ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি। আপনার সুখী জীবন বা গৃহস্থের উপর কি কারণ নজর পড়েছে? আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী কি অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়েছে? সন্তানের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না? মেয়ের বিয়ে দিতে গিয়ে সমস্যায় পড়েছেন বা বাড়িতে রোগ ভোগ লেগেই আছে? সমাধানের জন্য তাবিজ, কবচ, এই বাবা সেই তান্ত্রিক কত কিছুই করছেন, খুব বেশি কি লাভ হচ্ছে আপনার? শুধু চিন্তায় চিন্তায় শরীরটাই খারাপ হচ্ছে। আপনার এই সব সমস্যা চিন্তা যাতে দূর হয়, আপনার জীবন আর সংসার যাতে কুনজরে না পড়ে, তার জন্য আপনাকে বেশ কিছু করতে হবে না। মনোযোগ দিয়ে শুধু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাকে জানাবো এমন পাঁচটি জিনিসের কথা যা আপনি বাড়িতে রাখলে মা কালী বা ভগবতীর বসবাস আপনার ঘরে স্থায়ী হবে এবং আপনার জীবনের সব সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘ অসুখ বিসুখ, ব্যবসায় ক্ষতি, ব্ল্যাক ম্যাজিক, পড়াশোনা বা চাকরির ক্ষেত্রে বাধা, শুভ অনুষ্ঠান যেমন বিয়েতে বাধা, খুব কাছের কোনো মানুষের কাছ থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা, শনির দৃষ্টি ইত্যাদি সব কিছুর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বহু প্রাচীনকাল থেকেই মা কালীর বন্দনা করা হয়ে থাকে। ভেবে দেখুন একবার মায়ের অংশ বা আশীর্বাদ যদি আপনার গৃহেই অবস্থান করে তাহলে কেমন হতে পারে। জানতে ইচ্ছা করছে তো সেগুলো? আসুন জেনে নেওয়া যাক সুখী জীবনের জন্য চাবিকাঠি কি কি। এক, কামাখ্যা মায়ের রক্তবস্ত্র। কামাখ্যা মন্দির একান্নটি শক্তিপীঠের অন্যতম। কথিত আছে এখানে মায়ের যোনি অংশটির অবস্থান। বছরের একটি বিশেষ সময় এই মন্দিরে নিবাসিনী দেবীর প্রাকৃতিক নিয়মে ঋতুস্রাব হয়ে থাকে এবং বলা হয়ে থাকে এই সময় নাকি ব্রহ্মপুত্র নদ লাল হয়ে ওঠে। এই সময়টিতে নদীর গর্ভগৃহে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়, যা নাকি লাল রং ধারণ করে, যা রক্তবস্ত্র নামে পরিচিত। এই রক্তবস্ত্র সংগ্রহ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোকজনের সমাগম হয় প্রতি বছর। এই বস্ত্রের একটি ছোট অংশ যদি আপনি নিজের কাছে রাখেন বা আপনার বাড়িতে রাখেন, তবে আপনার ঘরে স্বয়ং মা কালী বিরাজমান হন। আপনার ঘরে মায়ের আগমন ঘটলে আপনি সহজেই সমস্ত রকম বাধা বিপত্তি মুক্ত জীবনযাপন সক্ষম হবেন। মায়ের পায়ের সিঁদুর। স্বামীর দীর্ঘ সুস্থ জীবন সব স্ত্রীর একমাত্র কাম্য। এছাড়া আপনার জীবনসঙ্গীর অন্য কারোর প্রতি আসক্তি বা অন্য কারোর আপনার বিবাহিত জীবনে সমস্যা ঘটানোর চেষ্টা থেকে নিষ্কৃতি চাইলে আপনার ঠাকুরঘরে মায়ের পায়ের সিঁদুর শ্রদ্ধা ও ভক্তি সহকারে রেখে দিন। এতে মায়ের অবস্থান ও মায়ের আশীর্বাদ আপনার সংসার সুখের করে তুলতে পারে। মায়ের ভূষণ বা বস্ত্র। অনেক চেষ্টা করেও আপনি চাকরি বা ব্যবসায় উন্নতি হচ্ছে না, আপনার আর্থিক সমস্যা দিন দিন বেড়েই চলেছে, চিন্তা করবেন না। মায়ের আশীর্বাদ স্বরূপ মা কালীর বস্ত্র বা আভূষণ ঘরে রাখুন। এতে আপনার ঘরে মায়ের নিবাস স্থায়ী হয় এবং মায়ের আশীর্বাদে চিরকালের জন্য অন্ন ও বস্ত্রের অভাব দূর হয়। মায়ের পায়ে জবা ফুল। দেবী ভগবতী বা কালী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল ফুলের জবা অতি আবশ্যক। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পুজো সম্পন্ন হয়। আর মায়ের পায়ে অর্পিত এই আশীর্বাদ জবা ফুল যদি আপনার ঘরে থাকে, তাহলে মায়ের আশীর্বাদে আপনার গৃহে শান্তি বজায় থাকে। আপনার সন্তানের পড়াশোনা, সন্তানের বিবাহের শুভযোগ, ব্যবসা বা চাকরিতে উন্নতি বা রোগমুক্তি সব রকম দিক থেকেই আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধির বর্ষণ হয়।
মায়ের খড়গ। আমাদের চারপাশে ক্ষতি করার মানুষের অভাব নেই। জেনেই হোক বা না জেনেই হোক, ইচ্ছা করে হোক বা অনিচ্ছাকৃত হেতু কেউ না কেউ পরস্পরের ক্ষতি করেই চলেছে। আচ্ছা ভেবে দেখুন, আপনার উন্নতি, ভালো গাড়ি, বাড়ি কারোর অপছন্দের কারণ হয়ে দাঁড়াচ্ছে কি? কেউ কি নানা ছলনায় আপনার ক্ষতির চেষ্টা করছে? কারোর কুনজরে যদি আপনার জীবন দুঃসহ হয়ে পড়ে, তাহলে অবিলম্বে আপনার গৃহে মায়ের খড়গ স্থাপন করুন। এতে আপনার ঘরে স্বয়ং মায়ের নিবাস ঘটবে এবং আপনাকে রক্ষা করবেন সব বিপদের দিকে। আমাদের অন্তরে বা সমাজে চারপাশে যে অশুভ শক্তি আছে, যা কিছু খারাপ তা সব কিছু নষ্ট করে সমাজকে শুদ্ধ করার জন্য প্রতি বছর আমরা দেবী কালী বা দেবী ভগবতী সাধনা করে থাকি। ভক্তি ও নিষ্ঠায় দেবী তুষ্ট হন এবং সমস্ত অশুভ শক্তির কিছু বিনাশ সাধন করেন। এই অশুভ শক্তি কিন্তু আসলে মানুষেরই মনের অন্ধকার। একে অপরের প্রতি অশ্রদ্ধা, হিংসা, অন্যের ক্ষতি করার ইচ্ছা, অপরের ভালো থাকায় কুনজর, এই সমস্ত কিছু অত্যধিক মাত্রায় বেড়ে যাওয়ার ফলেই সমাজ ও আপনার জীবনে নানান সমস্যার সৃষ্টি হয়। তাই মায়ের আগমন বা বসবাস যদি আপনার আপনার জীবনে স্থায়ী হয়, তাহলে আর কোনো সমস্যাই থাকে না। ভক্তি ও নিষ্ঠা সহকারে ওই আশীর্বাদী জিনিসগুলো আপনার ঘরে রাখুন, দেখবেন মায়ের আগমনে আপনার গৃহস্থে কেমন সুখের ও শান্তির হয়ে উঠবে। ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও, তারা নিচের লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন, নমস্কার।